এটা তো এরপর শরীরের গামের গন্ধ।
ভাই ওরে ওরে বাইর করেন ভাই।
তোর ভাইরাল। হ্যালো ভাই, আপনার সাথে কিছু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই, কি ভাই কি বলতে পারেন?
আপনি নাকি এই কেক বিক্রি করে ভাইরাল হয়ে গেছেন, সারা দেশে আপনার সুনাম ছড়াই পড়ছে, তাই শুনে আমি আপনার কাছে কিছু মন্তব্য এবং কিছু জানার জন্য আসছি।
হ্যাঁ ভাই, আমার কেক বর্তমানে আমি পুরো দমে ভাইরাল। আমার কেক খুব মজার, সুস্বাদু কেক, কেক অনেক ভালো।
তাই তো আমি শুনছি বহু দূর থেকে গেছি ভাই। তো আপনার কেক এক পিস দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই যাবে
তাহলে আমার এক পিস কেক দেন তো
ভাই, নেন
ভাই। ঠিক আছে, এখন এই আমার পিসটি আপনি একটু খাইয়ে দেখেন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা
ভাই। আমার কেক
ভাই।
ভাই ঠিকই আছে, হালকা নুনতা, হালকা মিষ্টি, হালকা টক, সব ধরনের মজা আপনি খাই দেখতে পারেন, সবই আছে, আপনি খাই দেখতে পারেন।
মানে কেকের মাঝে সবই আছে। বাহ, এজন্যই তো এত ভাইরাল হইছে, এক কেকের ভিতরে সব আইটেম আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আগে মনে করেন যে তিরিশ পিস চল্লিশ পিস বানাইতাম, এমনি খুব চাপ।
ভাই
রাইতে বউতে কেক বানায়, দিনও বানায়, রাইতেও বানায়। বউ নিয়েও ব্যবসা করি, বউ ছাড়াও ব্যবসা করি। কি কিছু বুঝলেন
ভাই কেকের মধ্যে কি একটু তিতাও আছে?
না ভাই? তিতে নাই, কেক আপনি খাইতে পারেন, একদম পুরো পারফেক্ট কেক।
এই না বললেন সবই আছে। আপনার কেকের প্রশংসা আমি শুই না যে নাইছি, দেখো ভালো লাগছে, আপনি খাইলেন কইলেন সব পদই আছে। যাক, তিতাটা যখন নাই সমস্যা নাই। তো এই কেকের কিছু বর্ণনা আমাকে কিছু দিতে পারবেন যে এই কেকটা কিভাবে এত উন্নত হইল? তাহলে এই কেকের বিষয়ে আমাদের কিছু দর্শকদের উপলক্ষে বলেন তো আপনি।
হ্যাঁ ভাই, এই কেকের ভিতরে কিছু ঘাম রয়েছে আমার স্ত্রীর।
হ্যাঁ, গাম।
ওই ঘাম তো ভাই সেই ঘাম না, এটা পরিশ্রমে যে ঘামটা আছে না, পরিশ্রম করে আমার বউ সারা রাত ভরে কেক বানায়, আবার রাত্রে আবার মনে করেন যে যাইয়া মনে করেন গোসল মোসল করার লাগে, বুঝেন না?
ও তাই,
এই যে কেকটা আর কি খুব সুস্বাদু, আর আমার বউর অনেক পরিশ্রম রয়েছে।
ওই
আজকে বউ তো আনি নাই ভাইয়া, বাসায় রয়েছে স্ত্রী, ঠিক আছে? আর এই কারণে আর কি আজকে আমি একাই বেচতে চাই। কেকের খুব চাপ, আমার বউ আর কি কেকটা বানাইতেছে, কি কিছু বুঝেন নাই? এই কেক ভাইরাল কেক তো, মানে আপনি একটু খাই দেখেন।
তাহলে না ঠিক আছে, তাহলে মনে হয় এই কেক ভাইরাল যাই হয়েছে আপনার স্ত্রীর কারণেই হয়েছে, যেহেতু আপনার স্ত্রীর ঘাম, গোসলের পানি সবই দিচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই গোসলের পানি না, আপনি তো বুঝতেছেনই না আর কি গোসল করে আমার বউ রাত্রে, আমি এইটা বলছি।
ও রাত্রে গোসল করে।
হ্যাঁ, কেক টেক বানায় পয় পরিষ্কার ভাবে, খুব পয় পরিষ্কার ভাবে বানান হয় ভাই, অনেক মজা।
প্রশংসা আমি অনেক দূর থেকে শুনেছি।
ভাই এক পিস কেক দেন তো।
যে ভাই, ভাই এই যে নেন কেক।
কেক খেয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে একটু আমাদের জানাবেন?
ভাই কেকে তো ঘামের গন্ধ, নোনতা নোনতা লাগে এবং সাবানে গেরান।
কোন কি এই ঘাম ভাই সেই ঘাম না, এই বউ এই ঘাম হচ্ছে তার বউয়ের পরিশ্রমের ঘাম, আর এই সাবান সেই সাবান না, এরপর গোসলের সাবানের গেরান ভাই, এটা সমস্যা
ভাই ঘাম তো ঘামই। ভাই আপনি কি কেক খেয়েছেন?
না ভাই।
আপনি খেয়ে দেখান তো ভাই।
আমি তো খাই নাই, তবে আমার দিছে।
ভাই আপনি খান আগে।
আমি দামি কেক না খেলে তো হবেই না, এটা তো এরপর শরীরের ঘামের গন্ধ।
ভাই ওরে ওরে বাইরে করেন ভাই।
তোর ভাইরাল কেক।